রেকর্ডিংটা চালু করে দিলাম। হ্যাঁ যাই হোক, আপনি হচ্ছে এখন কি করবেন, এখন হচ্ছে আপনার ওই যে জিমেলে ক্লিক করেন। আমার এই আইকনটা, না আমি জিমেল দিচ্ছি আপনাকে, আপনি আমার এই আইকনটা কেটে দেন তবে একটু কষ্ট করে।
জিমেল বসাবো কি?
আপনি আমার এই আইকনটা কেটে দেন। আপনি হচ্ছে যে ইটা, মানে ওই যে আপনার সাথে হোয়াটসঅ্যাপে কথা বলতেছেন না, এটার উপর একটা চাপ দেন,
হ্যাঁ,
ওই যে কোরো চিহ্ন, ওই কোরো, আরে ভাই হয় নাই,
দিলাম। ও বুঝতে পারছি।
হ্যাঁ হ্যাঁ হয়েছে। আমি জিমেল দিচ্ছি একটা, জিমেলটা কপি করেন। হ্যাঁ সব তো বড় হাতে চলে আসছে মনে হয়, দেন তো অমনি হইব না ভাই, এটা সাইডে চাপ দেন।
লগ ইন করবো নাকি এটা কপি করে এখানে বসে দিব?
আমি বলি আপনারা সাইডে চাপ দেন, মানে আপনার জিমেল লেখা আছে না, ওইটা জিমেলের উপরে না ভাই, জিমেলের সাইডে
হ্যাঁ।
Sandipa.
দেখ দেন, জিমেলের সাইডে চাপ দেন, মানে ওই যে 549 লেখা আছে না, ওইখানে চাপ দেন, ওই 5:49 বাজে লেখাটার উপরে চাপ দেন।
হুম।
হ্যাঁ এখন ওই যে উপর থেকে copy করেন।
Copy,
হ্যাঁ
copy,
এখন আপনি হচ্ছে এই অ্যাকাউন্টে বসান, এটা হচ্ছে আপনার মিড ওয়ালেট অ্যাকাউন্ট আর কি, এটা আপনিও খুলে নিতে পারবেন আপনারটা। পেস্ট, হ্যাঁ নেক্সট দেন তো।
paste, next,
হ্যাঁ এটা হবে না, আপনি হচ্ছে এটা কেটে দেন, একবার কেটে দেন, আমি বলতেছি আপনি উঠান। না না এইখান থেকে না, আপনি হচ্ছে ওইটা কেটে দেন শুধু। মিড ওয়ালেটে ঢুকেন, কাটেন না। হ্যাঁ হ্যাঁ জিমেল,
email,
আমি আপনার বলতেছি উঠান, MI, সব সব ছোট হাতের হবে, সব ছোট হাতের,
MI MI
RAZULISLAM
RA Z UL IS
313
LAM 313
@gmail.com।
@gmail.com।
হ্যাঁ নেক্সট, হ্যাঁ নেক্সটে চাপ দেন।
হয়েছে?
এখন নিচে ক্লিক করেন, log in by email verification code.
Log in by email verification code.
ভাই মিরাজ ভাই কত করে দিবেন?
কত করে দিমু? 1000 করে দিয়ে দেই।
ভাই ভাই ওরকমই দিয়েন, যেরকম আপনি লস না খান ওইরকমই।
আচ্ছা দাঁড়ান, কোড দিতেছি আমি। ও সেন্ডে ক্লিক করেন।
ধরেন এই টাকাটা আরেকজন বুঝতে পারবেন?
হ্যাঁ বলছি, সমস্যা নেই ভাই, সেন্ডে ক্লিক করেন, উঠান।
ও বাবা,
799
বুঝি নাই।
799
799
571।
571, log in.
হ্যাঁ লগ ইন, উপরেরটা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
হ্যাঁ, দুধ
কাকা ভিতরে আসেন কাকা।
আসেন ভিতরে আসেন।
ভাই আমার না
ভিতরে আছেন? তাই কি আসেন ভিতরে,
হ্যাঁ দুধ দিবে চলে আসেন, কালকে নিয়ে আসতে, ভিতরে আসেন
ভিতরে আসেন। আমি আসলে করলাম শুধু সময় না পাই নিয়ে
কিরে তুই দুধ নিয়ে এসেছিস তোদের ভাই?
ভাই, এক মিনিট।
পরে নিয়ে আসি।
আচ্ছা সমস্যা নেই, আপনি হচ্ছে একটু ব্যাগ দেন তো।
ভিতরে আসেন, ভিতরে আসেন।
আচ্ছা ফেস ভেরিফাই, ফেস ভেরিফাই এটা কার আইডিটা কার?
আমি কি
উনানি
এই যে সেলিম ভাইয়ের।
তোর মা কয় আমার মা মা
ভিতরে আসেন কাকা।
ফেস ভেরিফাই করে নাই
না,
কাকা ভিতরে আসেন।
এখনই করতে পারো, সমস্যা নাই।
এখনই করতে পারবেন। আচ্ছা একটু ব্যাগ দেন তো।
দাদার কাউ ভিতরে আসবেন।
হ্যাঁ আবার প্রথমে ক্লিক করেন, হয়েছে।
কি রাঁধছে রে?
ফুলকপি
আচ্ছা ব্যাগ দেন, এখন অ্যাপসের মধ্যে ঢুকেন।
তোর নাম জানি কি ভুলে গেছে? মন্তাহার। হ্যাঁ,
ফুলকপি আনছি,
ফুলকপি আনছি, অ্যাপসের মধ্যে ঢুকেন, আর একটু ব্যাগ
ফুলকপি আর কি
কমাস বলো মাছ
দেন,
কি মাছ রাঁধছে রে?
উইথড্র ক্লিক করেন তো।
বীরকেট নাকি। আসেন কাকা।
না যাবো ওদিকে।
ও ফেস ভেরিফাই করতে হইব, ফেসটা ভেরিফাই করে নেন। ফেস ভেরিফাই করতে পারেন না,
হ্যাঁ করতে পারে। আচ্ছা ওয়েট একটা মিনিট, কল কাটতেছি। হ্যাঁ
কল না কাটলেও করান যাইব, সমস্যা নেই।
কোন যাইব?
হ্যাঁ চাপ দেন,
আচ্ছা কালকে
সুপারটা সামনে আনেন।
কালকে
হ্যাঁ হ্যাঁ আমি বলি আপনার কি করতে হইব ভাই, আপনার হচ্ছে ফেসটা একটু দূরে নেন।
বলেন
আমি দেখবো। কোনো খাই না, মুখ টুক শুকাই আছে।
স্যার।
হ্যাঁ আপনার হচ্ছে keep your face your frame. হয় না, আপনার আবার রেটে ক্লিক করেন,
ঘুমের পর দিলে মনে খাবেন।
close your mouth, open and close. মুখটা হা করে আবার বন্ধ করেন।
কি করবো আমি?
হ্যাঁ একটা ধাপ হয়েছে, 80টা উঠে গেছে। আচ্ছা দেখি কি করে, দাঁড়ান।
ভাই একটা মায়া খুঁজেন এখন।
Sorry you don't press the face verification. দাঁড়ান দাঁড়ান, ঝামেলা আছে, এগুলো হচ্ছে আগে করে রাখতে হয় বুঝছেন। আচ্ছা একটু ব্যাক দেন, একটু ব্যাক দেন, আবার উইথড্র দেন।
ওয়েট।
ফেস ভেরিফিকেশন হয়েছে।
ভেরিফিকেশন ফেল দেখাইছে। আবার আপনার হচ্ছে এই ধাপগুলো একটু ফলো করবেন, ঠিক আছে? একটু ক্লিয়ার জায়গায় যায়, মানে যেখানে আলো বেশি আছে ওইখানে থাকেন।
আচ্ছা, আপনি বইলা দিন সেলিম ভাই, আও। ফেস ভেরিফিকেশন
দাঁড়ান দাঁড়ান, ভেরিফিকেশন ফেল্ড। আচ্ছা, মুখটা বন্ধ করে চালু করবেন, ঠিক আছে? আর ক্যামেরাটা একসাথে রাখেন, মানে ক্যামেরা লড়াইেন না। Face verification review, complete condition, get the withdraw, congrats, face verification success মনে হয়েছে। আবার চাপ দেন তো ফেস ভেরিফাইয়ের উপরে,
হয়েছে নাকি?
মনে হয় দেখি ভেরিফিকেশন উপরে চাপ দেন তো।
চাপ দিছি তো, হয় না।
হয় না, না একটু ব্যাক দেন, আবার উইথড্রতে ক্লিক করেন।
হ্যাঁ,
হ্যাঁ হয়েছে, অল ক্লিক করেন, অল। হ্যাঁ উইথড্র
উইথড্র।
দেন চাপ।
কিটা ভেরিফাই করো?
1150। আচ্ছা ই হয়ে গেছে আপনার, ঠিক আছে?
আচ্ছা,
আপনি একটা ক্যাশ আউটের উপরে চাপ দেন তো।
Cash out
আপনি ওই অলে ক্লিক করেন,
অল।
30 সেন্ট ফি কাটবে। অল করছেন? আচ্ছা দাঁড়ান, মাইরেন না, মাইরেন না, ব্যাক দেন, চলে আসছে। আপনি এখান থেকে বের হয়ে যান। আপনার ডলার দেখেন কেটে নিছে।
ওকে, হ্যাঁ,
ওকে ভাই, 5 মিনিটের মধ্যে দিয়ে দিচ্ছি। হ্যাঁ, ডায়মন্ড কি লাগবে না টোটাল টাকা দেবো?
দাঁড়া দাঁড়া, হ্যাঁ মাইরে কাইতে দিবেন না স্যার।
আপাতত টাকা দিয়ে দিন। আর মানে আমরা একটা প্ল্যান করতেছি, তারপরে দেখি প্ল্যানে যদি সাকসেসফুল হই তাহলে আপনার
ও মানে <laughs> ইনশাল্লাহ ভাই, সমস্যা নেই। আচ্ছা আমি পে করে দিচ্ছি আমি। ওকে।